শোনাচ্ছি এবার দ্বৈত কণ্ঠে পালকির গান।
হুম হুম না রে হুম হুম না, হুম হুম না রে হুম হুম না, হুম হুম না রে হুম হুম না।
পালকি চলে পালকি চলে, গগন তলে আগুন জ্বলে, স্তব্ধ গায়ে আদুল গায়ে, যাচ্ছে কারা রৌদ্রে সারা, ময়লা মুদি চক্ষু মুদি, পাটায় বসে দুধের চাচি শুষছে মাছি, উড়ছে কত ভন ভনিয়ে, আসছে কারা হন বনিয়ে।
ঢুলছে কষে,
হাটের শেষে রুক্ষ বেশে ঠিক দুপুরে ধায় হাঁটুরে, কুকুরগুলো শুকছে ধুলো, ধুকছে কেহ ক্লান্ত দেহ, ঢুকছে গরু দোকান ঘরে, আমের গন্ধে আমোদ করে।
হুম হুম না হুম হুম না হুম হুম না হুম হুম না।
পালকি চলে পালকি চলে, দুলকি চালে নৃত্য তালে, ছয় বেহারা জোয়ান তারা, গ্রাম ছাড়িয়ে আগ বাড়িয়ে নামলো মাঠে তামার টাটে, তপ্ত তামা যায় না থামা, উঠছে আলে নামছে গাড়ায়, পালকি দোলে ঢেউয়ের নাড়ায়, ঢেউয়ের দোলে অঙ্গ দোলে, মেঠো জাহাজ সামনে বাড়ে, ছয় বেহারার চরণ দ্বারে।
কাজলা সবুজ কাজল পরে, পাটের জমি ঝিমাই দূরে, ধানের জমি প্রায় ন্যাড়া, মাটির বাটে কাঁটার বেড়া।
সামাল হেঁকে চলল বেঁকে, ছয় বেহারা মদ্য তারা, জোর হাঁটুনি খাটনি ভারী, মাঠের শেষে তালের সারি।
তাকাই দূরে শূন্যে ফিরে, চিল ফুকারে মাঠের পাড়ে, গরুর বাথান গোয়াল থানা, ওই গো গায়ের ওই সীমানা।
বৈরাগী সে কণ্ঠে বাঁধা, ঘরের কাছে লেপছে খাদা, মটকা থেকে চাষার ছেলে দেখছে ডাগর চক্ষু মেলে, দিচ্ছে চালে পোয়াল গুছি, বৈরাগীটির মূর্তি সূচি।
প্রজাপতি হলুদ বরণ, শশার ফুলে রাখছে চরণ, কার বহুরি বাসন মাঝে, পুকুর ঘাটে ব্যস্ত কাজে, এটো হাতে হাতের পোছায়, গায়ের মাথায় কাপড় গোছায়। হুম হুম না হুম হুম না হুম হুম না হুম হুম না।
পালকি দেখে আসছে ছুটে, ন্যাংটা খোকা মাথায় পুটে, পোড়োর আওয়াজ যাচ্ছে শোনা, খুড়ো ঘরে চাঁদের কোনা, পাঠশালাটি দোকান ঘরে, গুরু মশাই দোকান করে।
পোড়া ভিটের পোতার পরে শালিক নাচে ছাগল চড়ে, গ্রামের শেষে অসুত তলে, গুঁড়োর ডেরায় চুল্লি জলে, টাটকা কাঁচা শাল পাতাতে উঠছে ধোঁয়া ফ্যালসা ভাতে। হুম হুম না হুম হুম না হুম হুম না হুম হুম না।
গ্রামের সীমা ছাড়িয়ে ফিরে পালকি মাঠে নামলো ধীরে, আবার মাঠে তামার টাটে, কেউ ছোটে কেউ কষ্টে হাঁটে, মাঠের মাটি রৌদ্রে ফাটে, পালকি মাতে আপন নাটে। শঙ্খচিলের সঙ্গে যেছে পাল্লা দিয়ে মেঘ চলেছে, তাতার রশির তপ্ত রসে বাতাস সাঁতার দেয় হরসে।
গঙ্গা ফড়িং লাফিয়ে চলে, বাঁধের দিকে সূর্য চলে। হুম হুম না হুম হুম না হুম হুম না হুম হুম না। পালকি চলে রে,
অঙ্গ ঢলে রে।
আর কত দেরি, আর কত দূর?
আর দূর কি গো, বুড়ো শিবপুর, ওই আমাদের ওই হাটতলা, ওরই পেছুখানে ঘোষেদের গোলা।
হুম হুম না হুম হুম না হুম হুম না হুম হুম না। পালকি চলে রে, অঙ্গ টলে রে, সূর্য ঢলে পালকি চলে, পালকি চলে সূর্য ঢলে, সূর্য ঢলে পালকি চলে, পালকি চলে সূর্য ঢলে। হুম হুম না রে হুম হুম না, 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 হুম হুম না রে হুম হুম না।
নমস্কার।